হিটলারি কায়দায় গণতন্ত্রের উপর আঘাত, কেড়ে নেওয়া হচ্ছে বিচার ব্যবস্থার ক্ষমতা। বুধবার সংসদে যখন পেশ করা হচ্ছে 130তম সংবিধান সংশোধন বিল, তখন এভাবেই কড়া প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারের দিনটিকে কালো দিন বলে অভিহিত করে এক স্যান্ডেলে তিনি লিখেছেন, সাধারণ মানুষের ভোটে সরকার তৈরি হয়, এই প্রক্রিয়াকে তোয়াক্কাই করা হচ্ছে না। সীমাহীন ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে ইডি সিবিআই এর হাতে, যাদের সুপ্রিম কোর্ট বলেছিল খাঁচাবন্দি তোতা। সংবিধানের মৌলিক কাঠামোকেই ধসিয়ে দিয়ে যাবতীয় ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। গ্রেপ্তার হলে জনপ্রতিনিধিদের অপসারণে নতুন বিল নিয়ে কেন্দ্রকে তীব্র আক্রমণ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
এই সরকার মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত নয়। ভারতবর্ষের সীমান্ত সীমান্ত কি করে রক্ষা করা যায়, টেররিস্ট অ্যাটাক কিভাবে বন্ধ করা যায়, ভারতবর্ষের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায়, এখানে সরকারের কোনো ইন্টারেস্ট নেই। সরকারের ইন্টারেস্ট হচ্ছে ক্ষমতা, অর্থ আর নিয়ন্ত্রণ, কন্ট্রোল। 62টা 63টা সিটে হেরে গেছে, 303 থেকে 240-এ নেওয়ার পরেও এরা কি করে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে, সকাল থেকে রাত অব্দি এদের এটাই চিন্তা।
পাক অধিকৃত কাশ্মীরকে পুনরুদ্ধারের সাহস নেই যে সরকারের বলে মোদী সরকারকে তীব্র কটাক্ষ করেই ক্ষান্ত হননি অভিষেক। কেন্দ্রের সরকারকে ভারত বিরোধী বলেও মন্তব্য করেছেন। এক স্যান্ডেলে তিনি লিখেছেন, এই সরকার দেশের সংবিধান বিক্রি করছে, দেশটাকে ব্যক্তিগত সম্পত্তি ভাবছে, দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ সরকার এখন রাজ্য সরকারকে ফেলতে সব রকম চেষ্টা করছে। অভিষেক এখন লোকসভায় তৃণমূলের নেতা, তারই নির্দেশে বিলের বিরোধিতায় এদিন লোকসভায় অন্য সব বিরোধী দলকে ছাপিয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের ভূমিকা। বিরোধিতার জন্য বিরোধিতা নয়, প্রয়োজনে সমর্থন দিতেও রাজি অভিষেক, তবে আছে শর্ত।
আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে, আপনি 30 দিনের জায়গায় 15 দিন টাইম দিন, আমরা বিল সমর্থন করব। কিন্তু প্রভিশনে রাখতে হবে, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ 15 দিনে না হয়, তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে। আপনি প্রভিশন রাখুন।
15 দিন তো দূরের কথা, দশক পার করেও কি অভিযোগ প্রমাণ করতে পারে সিবিআই ইডি? প্রশ্নটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, প্রশ্নটা এখন জনমনে। হাতে গরম উদাহরণ সারদা মামলা। এতগুলো বছর পরেও সুদীপ্ত সেনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ প্রমাণ করতে পারেনি সিবিআই। শান্তিনিকেতন থেকে চুরি হওয়া রবীন্দ্রনাথের নোবেল উদ্ধারে এখনও পর্যন্ত কোনো সাফল্য পায়নি সিবিআই। বিজেপি শাসিত মধ্যপ্রদেশে ব্যাপম কেলেঙ্কারির তদন্তেও চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে কেন্দ্রীয় সংস্থা। গত শতকের ৯-এর দশকে হাওয়ালা কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়েছিলেন প্রণব মুখোপাধ্যায় থেকে লালকৃষ্ণ আডবাণীর মতো তাবড় সব নেতা। দেশ রাজনীতি তোলপাড় হয়েছিল, কিন্তু প্রমাণ হয়নি কিছুই। 2G কেলেঙ্কারি তদন্ত করেছিল সিবিআই। প্রমাণের অভাবে বেকসুর খালাস পেয়ে গিয়েছেন তৎকালীন টেলিকম মন্ত্রী এ রাজা এবং ডিএমকে নেত্রী কানিমোঝি। তবে কেন কিছুদিনের জন্য তাদের জেলে টানা? দিল্লির প্রাক্তন মন্ত্রী সত্যেন্দ্র জৈন দীর্ঘদিন জেলে থাকার পর সম্প্রতি ছাড়া পেয়েছেন। এখনও প্রমাণ হয়নি তার বিরুদ্ধে থাকা অভিযোগ। অভিযুক্ত বলে গ্রেপ্তার, ৩০ দিনের বেশি আটকে রাখা, তারপর যদি হয় অশ্বডিম্ব প্রসব, তবে কেন হারাতে হবে সাংবিধানিক পদ? ইতিহাস কি ধারালো করে না মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যুক্তিকেই? Calcutta news.